এখন দুর্নীতির কোনো স্থানে বাংলাদেশে নেই। আমরা যেহেতু বুলেটের কাছে বুক পেতে দিয়েছি, তো এরকম দুর্নীতি যেই করুক, আমার মনে হয় না তাদের আর এই বাংলা এই বাংলায় রেহাই হবে তাদের জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, মিরপুর হোম অফ ক্রিকেট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার পিছনে আসলে দেখতে পাচ্ছেন আসলে বীর যারা আসলে এই দেশকে পনেরো ষোলো বছর পর আসলে স্বৈরাশাসনের হাত থেকে মুক্ত করেছে, এই ছাত্র ভাইরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নবনির্বাচিত প্রেসিডেন্ট ফারুক আহমেদকে আসলে ফুলের শুভেচ্ছা জানাতে আসছে। আসলে তাদের এই স্বাধীনতার পরে যে আসলে এই যে স্বাদটা কীভাবে উপভোগ করতেছে এবং প্রেসিডেন্ট সাহেবকে আসলে কতটা গ্রহণযোগ্যতা মনে করতেছে এই সাধারণ স্টুডেন্ট কিংবা সমন্বয়করা, ভাইদের কাছে আসলে সে প্রতিক্রিয়া জানবো। আসলে আজকে বোর্ড প্রেসিডেন্টকে ফুলের শুভেচ্ছা জানাতে আসলেন, আসলে এটা কেন?
আসলে আপনি দেখতে পারেন যে গত পনেরো থেকে ষোলো বছর বিসিবির বোর্ড প্রেসিডেন্ট কী পরিমাণ দুর্নীতি করেছে তা তো কোনো সন্দেহ নেই। নয়শো কোটি টাকার কথা বলে, আপনারা তো নয়শো কোটি টাকার হিসাব দেখতে পারেন না কোনো দিন। তো নতুন যে আসছে আমাদের ফারুক ভাই বলতে পারি, আমার কলেজের বড় ভাই তিনি, সো তার সাথে কথা হলো, তাকে কংগ্রেচুলেশন বললাম। পাকিস্তান পাকিস্তানের সাথে ফার্স্ট গেমটাও জিতলাম আমরা। মানে আসার পর আল্লাহ তাআলা একটা হয়তো বা কোনো রহমত দিয়েছে, বাকি দিনগুলো দেখা যাক। আমার মনে হয় না তিনি থাকাকালীন কোনো থাকাকালীন কোনো স্বজনপ্রীতি হবে বোর্ডে। আর যদি সেটা হয়, হাসিনাকে তো নামিয়েছি, স্বৈরাচার নামিয়েছি, তো আমার মনে হয় না এরকম কিছু হবে। বলে আমাদের ছাত্র সমাজ তো আছে, পরে আমরা একটা পদক্ষেপ নিব এরকম।
ফারুক ভাই একমাত্র ক্রিকেটার, ইন্টারন্যাশনাল ক্রিকেটার যে কিনা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিংবা অলরেডি যে সমস্ত দেশগুলো ক্রিকেট খেলে, ইন্টারন্যাশনাল একজন ক্রিকেটার, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট। এই জিনিসটা আসলে ক্রিকেটার কতটা হেল্প করবে আপনার মনে হয়?
তা তো অবশ্যই, আর তার মধ্যে ক্রিকেটের একটা অন্যরকম আবেগ কাজ করবে। সে যেহেতু ক্রিকেট খেলেছে, ন্যাশনাল টিমে খেলেছে, তার মধ্যে ক্রিকেটের একটা অন্যরকম ভালোবাসা আছে। সে বুঝবে কোথায় আমার কি লাগবে, কার অবদান কতটুকু, সেগুলো বুঝেই কাজ করবে আমি আশা করি।
আসলে তার সাথে কি কি বিষয়ে কথা হয়েছে আজকে?
আর তাকে বেশি কিছু বলতে পারি, সে অনেক ব্যস্ত, জানেন নতুন হয়েছে, তার অনেক কাঁধে প্রেশার। তো তাকে বললাম, কংগ্রেচুলেট করলাম, বললাম যে স্বজনপ্রীতিগুলো দেখবেন, অনেক ভিতরে অনেক ইন্টারনালি অনেক দুর্নীতি হচ্ছে, যারা দুর্নীতিগ্রস্ত ছিল তাদেরকে পদত্যাগের জন্য আমরা বলেছি, যাতে কোনো রকম দুর্নীতি এই বাংলাদেশে না হয়, বিশেষ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে।
বোর্ডে আসলে অনেক সিন্ডিকেট কাজ করে, এ বিষয়ে আসলে ওনার সাথে কোনো মেসেজ দিচ্ছেন কিনা?
হ্যাঁ, এটাই বলেছি যে সিন্ডিকেটের কথা বললেন, ওই স্বজনপ্রীতির জিনিসটাই আসে, যে দেখা যায় হয়তো আপনার চেনা আমার চেনা, বাট তাকে নিচ্ছে, কিন্তু যে আসলে রিয়েল ট্যালেন্ট সেই ট্যালেন্টটাকে প্রাধান্য দিচ্ছে না, সে এইটা নিয়েই তার সাথে কথা হয়েছে, আর সামনেও কথা হবে এগুলো নিয়ে ইনশাল্লাহ।
শেখ হাসিনা স্টেডিয়াম আসলে চলমান ছিল সাবেক প্রধানমন্ত্রী, তো আসলে এই ধরনের কোনো বিষয়ে তার সাথে ব্যক্তিগতভাবে কোনো কথা হয়েছে কিনা, কোনো স্পেসিফিক কোনো কাজের ব্যাপারে?
না, এরকমভাবে কোনো কথা নেই। আমাদের ক্রীড়া উপদেষ্টা যে আছে আসিফ আসিফ মাহমুদ ভাই, সে নিজে এটার ব্যাপারে উদ্যোগ নিয়েছে যে স্বৈরাচারের নামে কোনো স্টেডিয়াম তো দূরে থাক, কোনো রোডঘাটও আর থাকবে না। এই ব্যাপারে সে আগে থেকে অনেক সচেতন। আপনারা জানেন হয়তো যে তার নামে অনেক কিছু ছিল, যুব ক্রীড়া মন্ত্রণালয় একটা উদ্যোগ নিয়েছিল শেখ হাসিনার ইয়া নামে, সেটাও সে ক্যান্সেল করে দিয়েছে, কালকে গ্যাজেট পেশ করেছে এটার।
মিরপুর আসলে এখন খেলা নেই, যখন মিরপুর খেলা ফিরবে তখন আসলে আসলে স্বাধীনতার পরে প্রথমে মিরপুরে খেলা ফিরবে, এই জিনিসটা কীভাবে এনজয় করবেন?
এটা তো মানে বলার বাহিরে ভাই, স্বাধীনতার পর যে একটা অন্যরকম আমেজ কাজ করবে, যে কোনো স্বৈরাচার নাই, কোনো প্রেশার নাই। আপনি বাংলাদেশ ক্রিকেট টিমটা এখন দেখেন, তারা কিন্তু মেন্টাল প্রেশার ফ্রিভাবে খেলছে, তাদের খেলা অন্যরকম লেগেছে, যেটা আগে কখনো আমরা ইউজুয়ালি দেখি নাই।
সাকিব আল হাসানের ব্যাপারটা শুনছেন নিশ্চয়ই, মামলা হয়েছে, আসলে আসলে এটা ঠিক হয়েছে কিনা ক্রিকেটার হিসেবে, সাবেক এমপিও তিনি, আসলে এটা একজন সমন্বয়ক হিসেবে জিনিসটা কীভাবে দেখছেন?
আসলে বলতে গেলে যে মামলাগুলো হয়েছে, আমি চাবো যে কোনো মিথ্যা মামলা কাউকে না ফাঁসানো হয়। যদি লিগেল কোনো মামলা থাকে সে লিগেল মামলা দেখ, আর সে যদি কোনো অপরাধ না করে থাকে তার তো কোনো সমস্যা নেই, সে তো লিগেল প্রসিডিওরই আগাবে, তার ইনভেস্টিগেশন লিগেলভাবেই হবে। তো আমার মনে হয় না তার এটাতে কোনো ঘাবড়ানো কিছু বা তার তাদের যে ফ্যান্সরা আছে ঘাবড়ানো কিছু। তো আমার মনে হয় যে লিগেল যে মামলাগুলো আছে যদি হয়ে থাকে ওই মামলাগুলো দিলেই বেটার।
নেক্সট সিরিজ কিংবা নেক্সট টুর্নামেন্টে সাকিব আল হাসানকে আপনি মানে দলে চান কিনা?
আসলে এটা ডিপেন্ড করে তার পারফরমেন্স তো আছেই, এখন সে দেশের প্রতি কতটা টান তার দেশের প্রতি আছে, কারণ তার মামলাগুলো কতটা লিগেল বা মামলাগুলো ঠিক কিনা সেটার উপর ডিপেন্ড করছে।
সাকিবের মানে যদি বাংলাদেশে আসা উচিত কিনা আপনার কি মনে হয়?
বাংলাদেশে আসা তো অবশ্যই উচিত, সেও তো একটা বাংলাদেশের বলতে গেলে একটা সম্পদ, তাই না? তো সে যদি লিগেলভাবে যদি সে ইনভেস্টিগেশনে কোনো কিছু না পায় তাহলে আমার মনে হয় সে খেলতে খেলতে পারে, কোনো সমস্যা নেই এতে।
Not only cricket, ক্রিকেটের বাইরে আসলে যে দুর্নীতিগুলো বাংলাদেশে হয়, সাধারণ মানুষ কিংবা যারা উচ্চ কর্ম কর্মচারী যারা আছে সরকারি এখন উপদেষ্টা আছে, এদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন কিনা?
আসলে দেখেন, এই দুর্নীতির জন্য কিন্তু বাংলাদেশ এই পনেরো ষোলো বছর অনেক পিছিয়ে, করাপশনের দিক দিয়ে বাংলাদেশ অনেক এগিয়ে ছিল এই রিসেন্ট স্বৈরাচার থাকাকালীন। তো আমি মনে করবো এখন দুর্নীতির কোনো স্থানে বাংলাদেশে নেই। আমরা যেহেতু বুলেটের কাছে বুক পেতে দিয়েছি, তো এরকম দুর্নীতি যেই করুক আমার মনে হয় না তাদের আর এই বাংলা এই বাংলায় রেহাই হবে তাদের জন্য।
বা ফারুক আহমেদ স্যারকে কোনো মেসেজ দিবেন কিনা?
বা ফারুক ভাইকে বলবো যে আপনি যেহেতু আছেন, আপনি বাংলাদেশ ক্রিকেট টিমে ছিলেন, তো আপনার যে একটা আবেগের জায়গা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বাংলাদেশ, সো সো তার উচিত বা তার উচিত বলবো না আমি, সে এই জিনিসটা খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে, কোথায় কী লাগবে, কোন জায়গাটা আমার ট্যালেন্ট আছে সে বের করে আনতে পারবে, আমি এটা আশাবাদী।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন আসলে আসলে এই ভাইরা আসলে পনেরো ষোলো বছর পরে বাংলাদেশকে স্বাধীন করে এনে দিয়েছে এবং স্বাধীনতা অর্জন হচ্ছে রক্ষা করা কিন্তু কঠিন। আমি চাইবো যারা এখন দায়িত্ব আসছেন কিংবা পরবর্তী যারা দায়িত্ব আসবেন, এই বাংলাদেশকে আসলে দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত একটা সুন্দর বাংলাদেশ আমরা আশা করি। JANS Sports News, Abir Ahmed, Dhaka.